চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের হচ্ছে রথযাত্রা। তোমাদের সবাইকে জানাই শুভ রথযাত্রা, জয় জগন্নাথ। এই দেখো আজকে প্রথম আমি মাকে ভালোভাবে শাড়ি পরিয়ে নিচ্ছি, গয়নাগাটি পরিয়ে নিচ্ছি। এই দেখো এই ভগবানকে আমি কোথা থেকে এনেছি জানো? এই জগন্নাথ দেবকে এনেছি আমি পুরীতে। পুরীতে যখন বেড়াতে গেছিলাম তখন এটা কিনেছিলাম, একটা আমি কিনেছিলাম, একটা মা কিনেছিল। এই দেখো এখন আমি জগন্নাথ দেবকে ভালো করে মালা পরিয়ে দিচ্ছি। কেমন লাগছে তোমরা জানাবে। এই দেখো এখন একটু চরণে ফুল দিয়ে দিচ্ছি আমি জগন্নাথ দেবের। কত সুন্দর লাগছে না আজকে সেজে। তোমরা কারা কারা রথের মেলায় ঘুরতে যাও এই সময় অবশ্যই কমেন্ট করে জানাবে। আমারও ভালো লাগে রথের মেলায় ঘুরতে যেতে। এই দেখো জগন্নাথ দেবের প্রসাদ, আমি একটু আরতি করে নিচ্ছি ঠাকুরকে। এই দেখো লাস্টে একটু তুলসী তলাতে ধূপ দিয়ে দিলাম আর একটু জল দিয়ে দিলাম। এই দেখো এখন ভোগ হচ্ছে, তাই আমি পর্দা টেনে দিলাম। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আমার জগন্নাথকে কেমন লাগছে তোমরা জানিও।